Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও করছি না, আজকে আর একটা আচারের রেসিপি করছি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আচারটা হচ্ছে রসুন আর আমের আচার। তো রসুন আর আমের আচারটা কীভাবে বানাই, কি করি আপনারা দেখতে থাকুন, আর কি কি আমি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আচারটা বানানোর জন্য এখানে চার পিস আম নিয়ে নিয়েছি, রসুন নিয়েছি একশো গ্রাম, এখানে কালো সরিষে নিয়েছি পঞ্চাশ গ্রাম, লবণ নিয়েছি গোটা জিরে দু চামচ, সাদা জিরেটা, আর এখানে মেথি দু চামচ নিয়েছি, এখানে হলুদের গুঁড়ো নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা এখানে দেখেছি আর কালো জিরে। এই দিয়ে আমার আচারটা বানাবো আমি। তো তো আগে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। এই যে জিরা জিরা মেথি আর শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা মশলা আমি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আঁচটা দিয়ে দিই, কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব শুকনো লঙ্কাগুলো প্রথমে। এরপর দিয়ে দিচ্ছি মেথি আর জিরে, একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। তো কড়াইটা গরম হয়ে গেছে, আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। এইভাবেই নাড়তে নাড়তে মশলাটা ভাজা হয়ে যাবে। মশলাটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা মিক্সিং কাপে নিয়ে নেব, দিয়ে গুঁড়ো করে নেব মশলাটাকে। সর্ষেটাও এই যে দেখুন বেটে নিয়ে এসেছি বাটিতে, আমি শিলনোড়াতেই বাটি বেটেছি, আর আপনারা চাইলে গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন। তো আমগুলো আমি আগে ধুয়ে জল শুকিয়ে একদম দেখুন রেখে দিয়েছি। এবার আমগুলো কাটবো। এবার কিভাবে কাটি দেখতে থাকুন। আর আমগুলো কিন্তু কাঁচা পাকা, এই কাঁচা পাকা আম দিয়ে আমি এই আচারটা বানাবো। গত বছর বানিয়েছিলাম, এই আজকে হয়ে শেষ হয়ে যাবে। তো এত ভালো আচারটা, মানে কি বলবো আপনাদের, যত পুরনো হবে আচারটা না, তত আচারটার টেস্ট বাড়বে। তো আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এই যে দেখুন এইভাবে এইভাবে কাটছি পাতলা পাতলা করে। এবার এদিকে আঁটিটা আছে, এবার একটা আপনার একটু দেখিয়ে দিই কিভাবে কাটছি। এই যে দেখুন, যেইভাবে আলু ভাজা আলু কাটা হয় না, সেইভাবে কাটছি সরু সরু করে। এই যে দেখুন এইভাবে কাটছি, খোসা সমেত আমি করব। গত বছরও করেছিলাম এই কাঁচা পাকা আম দিয়ে আচারটা, দারুণ হয়েছিল।
আমার ছেলে তো লাস্টের দিকে হলো বলছে মা কি ভালো হয়েছে, এখন তো শেষ হয়ে গেছে। বলছে মা ওই আচারটা নেই। আমি বলছি হ্যাঁ এখন শেষ হয়ে যেতে, তুই এখন অন্যান্য আচারগুলো খেয়েছে কিন্তু এই আচারটা খেত না, আমরা খেতাম। আমি ভাবছি না এবার একটু বেশি করেই বানাবো। তো এই সাইডগুলোও আমি চেঁচে চেঁচে ভালো করে কেটে নেব। আমগুলো তো এইভাবে কেটে নিয়েছি। এবার আমি কি করব বলুন তো, রসুনগুলোকে কেটে নেবো। এই যে দেখছেন রসুনগুলো, তো রসুন কোয়াগুলো বড় বড়, তো এবার রসুনগুলোকে আমি শিরশির করে ফালি ফালি করে নেব। এই চার পাঁচ টুকরো কি ছোটো করে এরকম এইভাবে করে নেব। তো কেটে নিই রসুনটাকে। আমগুলো তো এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলাকে সমস্ত মশলা দিয়ে মাখাতে হবে। তো সেই জন্য আমি এই যে আমার কাঁচের বোল একটা নিয়ে নিয়েছি, সমস্ত আমগুলো এতে নিয়ে নেব। রসুন কুচি করে নিয়েছি, রসুন কুচিগুলোও এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এই যে হলুদের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, এই যে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি ভাজা মশলাটা সেটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা, আমি শিল নোড়াতে বাটি বেটেছি। উপকরণের সঙ্গে একসঙ্গে মেশানোর জন্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। এবার আমি সমস্ত উপকরণ আমি মিশিয়ে মাখিয়ে নেব ভালো করে। তো আমার সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি কি করবো বলুন তো, রোদে দিতে হবে আমাকে, দু তিন ঘন্টা আমি রোদে দেব। তো রোদে দেওয়ার জন্য এই থালাগুলোতে এইভাবে মিলে দিয়ে দিচ্ছি, রোদটা যাতে ভালোভাবে দু তিন ঘন্টা দেবো, রোদটা ভালোভাবে লাগবে সেই জন্য মিলে দিচ্ছি।
এই যে দিয়ে দিলাম। মাঝে মাঝে এসে একটা চামচ নিয়ে আসবো, দিয়ে উলট পালট করে দেবো মাঝে মাঝে। তো আমগুলো তো রোদে দিয়েছিলাম, রোদ থেকে তুলে এনেছি আমি, প্রায় পাঁচ ঘন্টার কাছাকাছি রোদে দিয়েছি। তো দেখুন এইভাবে মজে গেছে, এই থালাতেও দেখুন। তো এগুলো আমি এখন এই যে কাঁচের জারের মধ্যে ভরে নেব। কাঁচের বয়ামের মধ্যে আমি ঢুকে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নেব। তো এটাই তেল পুরো ভাসা ভাসা তেল দেবো না, মাখো মাখো তেল দেবো। তো মাখানোর সময়, ম্যাগনেট করার সময় তখন তো তেল দিয়েছি সর্ষের তেল একটু, তো এখন আরও কিছুটা পরিমাণ, অল্প পরিমাণ তেল গরম করে আমি দেব। তো এই যে এই তেলটাই দেব। তেলটা গরম হোক। সর্ষের তেলটা গরম হয়ে এসছে, এই সময় আমি এই দেখুন কালো জিরেটা দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা বন্ধ করে দিলাম। তেলটা হালকা হালকা গরম আছে, এই সময় তেলটা আমি দিয়ে দেব। আচারের পরিমাণটা গত বছর কম করেছিলাম, এবারে বেশি করেছি, যেহেতু আমার ছেলের ভীষণ প্রিয় এই আচারটা, শেষ হয়ে যেতে খুব বলে বেশি করে করলে না এই আচারটা যত পুরনো হবে না তার টেস্টটা তত বেশি বাড়বে। আর এটা দুই বছর তিন বছর অবধি রেখে খাওয়া যাবে। এটা কোনো রোদে দেওয়ারও ঝামেলা নেই, কিচ্ছু নেই। শুধু এই যখন আমটা কেটে সমস্ত কিছু ম্যারিনেট করা হবে তখন একটু রোদে দিয়ে দিলে আর কোনো ঝামেলা নেই রোদে দেওয়ার। যেহেতু আমার এই যে দেখছেন তেলটা এতটা অবধি ভেসে এসছে, এইটা মাখিয়ে মাখিয়ে দেবো। আর থাকতে থাকতে আমটা তো এমনিতেই মজে গেছে রোদে দিতে, আরও মজে যাবে। তো আমি তো এইভাবে আচারটা বানাই, দারুণ হয় আচারটা। তো আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।